হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আফ্রিকার দেশ উগান্ডা। উগান্ডা দেশটি নিয়ে আমরা প্রায় মজা করে কথা বলি আর একরকম তুচ্ছ করে দেখি এই দেশটাকে। এই দেশটি সম্পর্কে আমাদের কি আসলেই কোনো ধারণা আছে? না বন্ধুরা, এই দেশটি সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। তাই বন্ধুরা, আজকে জানবো উগান্ডা দেশ নিয়ে অনেক জানা অজানা তথ্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি World's Dictionary চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন বেশি কথা না বলে উগান্ডা দেশের ভিডিওটি শুরু করা যাক। উগান্ডা একটি মুসলিম রাষ্ট্র। উগান্ডা মুদ্রার নাম সিলিং। বাংলাদেশের সাথে তাদের মুদ্রার তফাৎ হচ্ছে বাংলাদেশের এক টাকা মানেই উগান্ডায় প্রায় তেত্রিশ টাকা। উগান্ডা দারিদ্র্যমুক্ত একটি দেশ। এই দেশে বহিরাগতদের সংখ্যা প্রায় চোখে পড়ার মতো। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আরও বিভিন্ন দেশ মানুষে এখানে কর্মসংস্থানের জন্য প্রবাস জীবন কাটায়। উগান্ডার আইন শৃঙ্খলা খুবই কড়া বললেই চলে। তাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ভারী অস্ত্র নিয়ে জায়গা বেজায়গায় চলাফেরা করে এবং দেশটিতে সবসময় তাদের ক্রিমিনাল ক্রসফায়ার অনুমতি থাকে। উগান্ডার মানুষেরা জন্মগতভাবেই কালো জাতের। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিছুটা ভয় লাগবে আপনার, তবে তারা খুবই নরম মনের মানুষ হয়ে থাকে। তারা যে কোনো মানুষকেই সহজে বিশ্বাস করে এবং সহজেই তারা তাদের সাথে মিশে যেতে পারে। অনেক হাসি খুশি ও রসিক মনের মানুষ এরা। এদের জাতীয় খাবার কলা আর ভুট্টা। তারা সাধারণত দিনে তিন বেলা কলা আর ভুট্টা খায়। এর পাশাপাশি অন্যান্য নাস্তাও করে থাকে। উগান্ডার মানুষেরা কোনো সামগ্রী ওজন মাপতে কিলোগ্রাম হিসাব করে না। ব্যাপারটা এমন নয় যে তারা হিসাবই জানে না বা জানলেও করে না। তাদের ওজন হিসাব করার জন্য দোকানে একটি নির্দিষ্ট বাটি থাকে। সেই বাটির পরেই একটি বাটি এবং দুইটি বাটি হিসাব করা হয়। উগান্ডা এমন একটি দেশ যেখানে ফ্রি মাইন্ডে চলে সবাই। দেশটিতে অসংখ্য গর্ভবতী মহিলা দেখতে পাওয়া যায়। জোর করে ধর্ষণ ছাড়া বাকি সব সম্পর্ক বৈধ রয়েছে এই দেশের আইনে। তবে এদেশের ধর্ষণের সংখ্যা একেবারেই কম। উগান্ডার প্রতিটি ঘরে এবং আবাসিক হোটেলের সামনে প্রোটেকশন ব্যাগ রাখা বাধ্যতামূলক করে দিয়েছে দেশের সরকার। প্রতি সপ্তাহে উগান্ডার এলাকাগুলোতে সিটি কর্পোরেশন লোক বাড়িতে বাড়িতে গিয়ে চেক করে আসে। যদি প্রোটেকশনের ব্যাগ প্রতিটা ঘরের সামনে বা আবাসিক হোটেলের রুমের দরজার সামনে না পাওয়া যায় তাহলে সে দেশের সরকারের আইন অনুযায়ী হবে মোটা অঙ্কের জরিমানা। উগান্ডার মানুষ খুবই মজায় আনন্দের দিন কাটাতেই ভালোবাসে। তাদের সরকারি ছুটি ধার্য করা হয়েছে শনিবার। সেই দিনটি তারা খুবই আনন্দের সাথে কাটায়, ঠিক যেন ওই দিনটি তাদের ঈদ। পরিবার নিয়ে পিকনিক করেন এবং নাচ গান করেন। এর মাধ্যমে জীবন অতিবাহিত করেন উগান্ডার মানুষেরা। উগান্ডার মানুষেরা অতিথি পরায়ণ হয়ে থাকে। আপনি কোনো অপরিচিত এলাকায় ঘুরতে গেলে তারা নিজ দায়িত্ব নিয়ে সেবা করতে ব্যস্ত হয়ে পড়বে আপনার, যেন আপনি তাদের বহুদিন ধরে পরিচিত আত্মীয় স্বজন। দু হাজার বারো সালে সারা বিশ্বের সবচেয়ে ট্যুরিস্ট অ্যাট্রাকশন ছিল উগান্ডা। গাছ কাটায় উগান্ডায় অদ্ভুত একটি নিয়ম আছে। উগান্ডায় একটি গাছ কাটলে একই সময়ে আরো তিনটি গাছ রোপণ করতে হবে। কলা, আনারস ও অ্যাভোকাডো ফলে উগান্ডা বিশ্বের প্রথম সারিতে রয়েছে।
উগান্ডায় সাতশো পঞ্চাশটি পাহাড়ে গরিলা রয়েছে। হাতে গোনা কয়টার বেশি গরিলা নেই সেখানে। সৌন্দর্যের কারণে উগান্ডাকে আফ্রিকার মুক্তা বলা হয়ে থাকে। উগান্ডিয়ানরা সাইকেল চালানো খুবই ভালোবাসে। পৃথিবীর সবচেয়ে অ্যালকোহল রিজার্ভ রয়েছে উগান্ডায়। উগান্ডায় পঞ্চাশ পার্সেন্ট জনসংখ্যার বয়স চোদ্দ বছরের নিচে, অর্থাৎ উগান্ডা এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে তরুণ দেশ। উগান্ডায় গেলে যদি কেউ তেলে ভাজা ঘাসফড়িং খাওয়ায় তাহলে বুঝবেন আপনি তাদের স্পেশাল গেস্ট। শুধুমাত্র বিশেষ মানুষের জন্য তারা এই আইটেমটি রান্না করে থাকে। উগান্ডার সমুদ্র সৈকত পৃথিবীর অন্যতম বৃহত্তম সমুদ্র সৈকত। কয়েকটি দেশের সাথে যৌথ এই সমুদ্রের পাহাড়ের পরিবেশটা নজর কেড়ে নেওয়ার মতো। উগান্ডার সৌন্দর্যের কথা মুখে বলা যাবে না। খুব সুন্দর একটি দেশ উগান্ডা, সেই সাথে দেশের মানুষগুলো মনও অনেক সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আজকে উগান্ডা দেশের ভিডিওটি। আশা করি আজকের এই উগান্ডা দেশের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।